প্রথমত এটাতে যেটা আছে সেটা হচ্ছে ব্লাড প্রেশার মেজার, অর্থাৎ হেলথ মনিটরিং। যে কোনো সময় যদি আমরা আমাদের ব্লাড
জ্ঞান-বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময় এই প্রতিপাদ্যকে সামনে রেখে তিন দিন ব্যাপী তেরো, চোদ্দ ও পনেরো মে চুয়াল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ দু এর উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার তেরো মে এম সাইফুর রহমান অডিটোরিয়াম প্রাঙ্গণে জেলা প্রশাসনের আয়োজনে ও জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় চুয়াল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের ফিতা কেটে উদ্বোধন ও স্টল পরিদর্শন করেন মৌলভীবাজার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। পরবর্তীতে এম সাইফুর রহমান অডিটোরিয়াম প্রাঙ্গণে জেলা প্রশাসনের আয়োজনে ও জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের ফিতা কেটে উদ্বোধন ও স্টল পরিদর্শন করেন মৌলভীবাজার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। পরবর্তীতে এম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা police super M K H Jahangir Hossain P P M সেবা, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুর রহমান। সভায় স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মেহনাজ ফেরদৌস। পরে ছাত্রছাত্রীদের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারের আলোচ্য বিষয় ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা, পরিবর্তনের পথে এক নবদিগন্তের সূচনা। এতে মুখ্য আলোচক ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান অধ্যাপক মোহা মাসুম। আলোচক ছিলেন মৌলভীবাজার সরকারি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহা জগলুল হায়দার ইকবাল। এছাড়াও অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে জেলার সাতটি উপজেলা থেকে বিভিন্ন বিদ্যালয় ও কলেজের সতেরোটি স্টল রয়েছে। মেলা সকাল দশটা থেকে শুরু হয়, বিকাল পাঁচটা পর্যন্ত চলবে।